আজকের ভিডিওয়ে দল বদল নিয়ে আলোচনা হবে, কারণ দল বদল নিয়ে সবাই জানতে চাইছেন। আগামী আটই জুন থেকে সামার ট্রান্সফার উইন্ডো ওপেন হয়ে যাবে। তারপর আশা করা যায় সমস্ত ফ্র্যাঞ্চাইজিরা এক এক করে তাদের যে সমস্ত নিউ সাইনিংস রয়েছে সেই অ্যানাউন্সমেন্টগুলো করতে শুরু করবে। তবে আপাতত কিন্তু যে সমস্ত ফুটবলারদের ছেড়ে দেওয়া হচ্ছে সেই নামগুলো এক এক করে সামনে আসছে এবং এই তালিকায় আজকে যে নামটা নিয়ে আমার মনে হয় আলোচনা করা প্রয়োজন তিনি রয় কৃষ্ণা। আজকে ফাইনালি ওড়িশা এফসি রয় কৃষ্ণাকে ছেড়ে দেওয়ার কথা সরকারিভাবে ঘোষণা করে দিল। তাদের অপর স্ট্রাইকার দিয়েগো মৌরিসিওকে তারা আগেই ছেড়ে দিয়েছিল, ঘোষণা এসে গেছিল। এবার রয় কৃষ্ণাকেও ছেড়ে দেওয়ার কথা তারা জানালো এবং গত দু বছর ধরে রয় কৃষ্ণা ওড়িশার সঙ্গে ছিলেন। মৌরিসিও কৃষ্ণা জুটিকে বহুবার ফুল ফোটাতে দেখা গেছে ওড়িশার জার্সি গায়ে এবং এই কারণে রয় কৃষ্ণা নিয়ে আলোচনাটা বোধহয় একটু আলাদা করে দাবি রাখে। তার একটা বড় কারণ তো আইএসএল এর সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক এবং একই সঙ্গে কলকাতার ফুটবল প্রেমীদের হৃদয়ে রয় কৃষ্ণার একটা আলাদা জায়গা রয়েছে। আইএসএল এ তার অভিষেক হয়েছিল এটিকে জার্সি গায়ে, হাবাসের হাত ধরেই তিনি এসেছিলেন এবং তখন শুধুই এটিকে ছিল কলকাতার টিম আইএসএল এবং এরপর মোহনবাগান আর এটিকের মার্জ হয়, এটিকে মোহনবাগান হয়, সেখানেও দু বছর তিনি খেলেছিলেন সবুজ মেরুন জার্সি গায়ে। তারপর তাকে ছেড়ে দেয় মোহনবাগান এবং সেখান থেকে তিনি যান বেঙ্গালুরুতে এক বছর ছিলেন, তারপর গত দু বছর ছিলেন ওড়িশায় এবং যতদিন রয় কৃষ্ণা খেলেছেন ফুটবল তার থেকে সবসময় সমর্থকদের, যে টিমেই তিনি খেলুন সেই টিমের সমর্থকদের এবং অবশ্যই ফুটবল দর্শকদের, যারা ভালো ফুটবল সুন্দর ফুটবল দেখতে পছন্দ করেন, তাদের একটা দাবি থেকেছে বা তার প্রতি একটা প্রত্যাশা থেকেছে বলা ভালো, ভালো ফুটবলের প্রত্যাশা। রয় কৃষ্ণা মানেই একটা ভালো ফুটবল, রয় কৃষ্ণা মানেই হঠাৎ করে সুন্দর একটা গোল দেখতে পাওয়া, এটা হয়ে এসছে এবং ন্যাচারালি সেই জায়গা থেকে রয় কৃষ্ণা আলোচনার দাবি রাখেন এবং অবশ্যই রয় কৃষ্ণাকে ছেড়ে দিল আজকে ওড়িশা এফসি। এবার ন্যাচারালি একটা প্রশ্ন আসছে যে রয় কৃষ্ণা এর পর কোথায় খেলবেন, আইএসএল এরই কোনো ফ্র্যাঞ্চাইজিতে খেলবেন নাকি অন্য কোনো লিগে? কারণ আইএসএল এ আসার আগে দীর্ঘদিন তিনি এই লিগেও খেলেছেন এবং সেখানেও যথেষ্ট নামি ফুটবলার হিসেবেই এবং জনপ্রিয় ফুটবলার, সব থেকে এক কথায় বলতে গেলে খুব জনপ্রিয় ফুটবলার রয় কৃষ্ণা। ওয়েল, সেটা এখনো জানা যায়নি যে তিনি আইএসএল এ থাকছেন না অন্য কোথাও যাচ্ছেন, কারণ এই যে একটা ফ্যাক্টর, সাঁইত্রিশ বছর বয়স হয়ে গেছে রয় কৃষ্ণা, যদিও তার খেলা দেখে সেটা মনে হয় না, কিন্তু এটাও ঠিক যে চোটের কারণে এই সিজনের শেষের দিকটা কিন্তু তিনি ওড়িশার জার্সি গায়ে খেলতে পারেননি, অনেক দিনই খেলতে পারেননি, বেশ কয়েকটা ম্যাচ মিস হয়েছে এবং ওড়িশা এফসি এবার সেরকম ভালো পারফর্ম করতে পারেনি, যেটা দেখা যাচ্ছিল তাদের যে পারফরমেন্সটা আসছিল গত কয়েক বছর ধরে, এবছর সেটা পাওয়া যায়নি। তারা এবছর সুপার সিক্সেও আইএসএল এর আসতে পারেনি এবং পরবর্তীকালে সুপার কাপেও কিন্তু তাদের ঘরের মাঠে সুপার কাপ আয়োজন হয়েছিল, সেই সুপার কাপ থেকে কিন্তু ফার্স্ট ম্যাচের পরেই তারা ছিটকে যায়, প্রথম ম্যাচ থেকেই তারা ছিটকে যায়। তো সব মিলিয়ে পারফরমেন্স ডাউন ছিল ওড়িশার। তো স্বাভাবিকভাবেই বেশ কিছু চেঞ্জেস আসবে এটা এক্সপেক্টেড ছিল এবং মুম্বাইয়ের পর বোধহয় ওড়িশা এমন একটা ফ্র্যাঞ্চাইজি যারা একাধিক ফুটবলারকে তাদের ছেড়ে দিচ্ছে এবং একেবারে ঢেলে সাজাচ্ছে দল বলা যেতে পারে। তো সেই তালিকায় রয় কৃষ্ণার নামও এলো এবং ফাইনালি তাকে আজকে সরকারিভাবে ধন্যবাদ জানিয়ে ছেড়ে দেওয়ার কথা ওড়িশা ঘোষণা করে দিল। এবার আসবো East Bengal প্রসঙ্গে। কলকাতা লিগের প্রস্তুতিতে আজকে থেকে East Bengal নেমে পড়লো। তাদের যে বি টিম যেটা বলছে East Bengal, সেই টিম অনুশীলন শুরু করলো। যদিও তাদের কোচ যিনি কলকাতা লিগের কোচ হিসেবে থাকবেন অর্থাৎ বিনো জর্জ আজকের অনুশীলনে উপস্থিত ছিলেন না, কয়েকদিন পর দলের অনুশীলনে তিনি যোগ দেবেন, কিন্তু অনুশীলন দেখতে উপস্থিত ছিলেন থাংবই সিংটো। আমরা জানি যে এই যে বি টিমটা কোট আনকোট, এই টিমটার মধ্যে যারা ভালো খেলে সেখান থেকে কিন্তু ফুটবলার বেছে নিয়ে অনেক সময় আমরা দেখেছি যে আইএসএল এর দলেও কিন্তু সুযোগ দেওয়া হয়। বেশ কিছু ফুটবলারকে আমরা সেই জায়গায় আসতে দেখেছি, সব টিমের ক্ষেত্রেই হয়, East Bengal এর ক্ষেত্রেও সেটা হয় এবং আমার মনে হয় সেটাও একটা বড় কারণ থাংবই সিংটোর এই অনুশীলনটায় উপস্থিত থাকার। এবং এটা ফ্যাক্ট যে তিনি তো ওভারঅল ফুটবল সেকশনটার দায়িত্বে রয়েছেন, তো সেই কারণেই থাংবই সিংটো উপস্থিত ছিলেন, যদিও বিনো জর্জ উপস্থিত হননি, বাট প্র্যাকটিস শুরু করে দিল আজকে East Bengal. East Bengal এর এবার দল বদলের প্রসঙ্গে বা সেই নিয়ে যদি কথা বলি, একাধিক নাম শোনা যাচ্ছে এবং এটা স্বাভাবিক। শুরুতেই বলেছি যে East Bengal এ প্রচুর পরিবর্তন হবে এই বছর, অন্তত অন্যান্য বছরের তুলনায় এবার অনেক বেশি পরিবর্তন হবে, এটা এক্সপেক্টেড। ফলাফল একটা কারণ এবং অস্কার ব্রুজো শুরু থেকেই বলে এসেছেন যে তিনি তার মতো দল চান, সেটা একটা কারণ। তো সেই কারণেই একাধিক নাম উঠে আসছে। ওয়েল, আমি শুরু থেকে একটা কথা বারবারই বলে আসছি যেটা আমি জানি যে East Bengal এবার নতুন চারজন বিদেশি সই করাবেই, কখনো সেটা ছজন কখনো সেটা আটজন বিদেশি শোনা গেছে, কিন্তু চারজন বিদেশি তারা সই করাবেই, এটা ফ্যাক্ট। এবার দেখুন, ছজন বিদেশি তখনই সম্ভব যদি সাউল ক্রেসপো এবং দিয়ামান্তাকসকে কোনোভাবে লোন আউট করা যায় বা তাদের সঙ্গে একটা নেগোসিয়েশনে আসা যায় তবেই, কারণ খুব একটা সহজ না এই দুজন ফুটবলারকে ছেড়ে দেওয়া। তো সেক্ষেত্রে যদি সেটা সম্ভব হয় তখন আবার নতুন করে ভাবা যেতে পারে, তার জন্য একটা অপশন আসতে পারে, কিন্তু চারজন ফুটবলার বিদেশি ফুটবলার নতুন সই হবে এবং এর মধ্যে কিন্তু দুজনের নাম অলরেডি পাকা হয়েই গেছে, আমরা সেগুলো নিয়ে অলরেডি আলোচনা করেছি, একজন মিগুয়েল এবং আরেকজন রশিদ। এটা মোটামুটি কনফার্ম, অ্যানাউন্সমেন্ট বাকি যেটুকু জানি আমি। আর যে দুজন ফুটবলার সই হবে সেখানে একাধিক নাম উঠে আসছে, একাধিক দেশের ফুটবলারের নাম উঠে আসছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তার কারণ একজন ফুটবলারকে সই করাতে গেলে একাধিক ফুটবলারের সাথে কথা বলতে হয়, সেক্ষেত্রে নাম উঠে আসে, হয়তো প্রিলিমিনারি স্টেজে একটা আলোচনা রয়েছে, সেখান থেকে নাম উঠে এলো। কখনো কখনো এজেন্টরা নাম ভাসিয়েও দেন, সেটাও একটা ফ্যাক্টর। এবং বিভিন্ন যোগসূত্র থেকে আসে এই সমস্ত ব্যাপারগুলো। খুব কংক্রিট কিছু নতুন বিদেশি কোনো দেশের বা কি এরকম কিছু আমার কাছে নেই। ডাচ ফরেনারের কথা শুনতে পাচ্ছি, কিন্তু আমার মনে হয় সেটা ওই প্রিলিমিনারি আলোচনা স্টেজ, এখনো বলার মতো জায়গায় আসেনি। যদি কিছু বলার মতো জায়গায় আসে বা হেভি ওয়েট সেরকম কোনো নাম পাই ডেফিনেটলি আপনাদেরকে জানাবো, বাট এখনো পর্যন্ত আমার কাছে খুব ক্লিয়ার কাট নয়, মানে খুব ক্লিয়ার কোনো ছবি এ ব্যাপারে নেই। শুনতে পাচ্ছি যেরকম বাকিরা শুনছে আমিও শুনছি, কিন্তু যেটাকে বলা যায় যে সোর্সের থেকে খুব কিছু গ্রিন সিগন্যাল এরকম কিছু পাইনি, তো সেক্ষেত্রে এখনই বলার মতো জায়গায় নেই। বাট ডেফিনেটলি আরো দুজন ফুটবলার তো আসবেন বিদেশি, এটা তো ফ্যাক্ট। একই সঙ্গে যেটা সম্পর্কে একটু হলেও পজিটিভ দিকে এগোচ্ছে বলে জানতে পারছি সেটা টেক্সাম অভিষেক সিং এর সঙ্গে যে ডিলটা, যেটা ট্রান্সফার ফির জন্য এতদিন পর্যন্ত কোথাও আটকে ছিল বা East Bengal একটু ধীরে চলো নীতিতে চলছিল, কারণ পাঞ্জাব যে অ্যামাউন্টটা চেয়েছে ট্রান্সফার ফি হিসেবে সেটা যথেষ্ট বেশি এবং বেশ খানিকটা বেশি, সেই জায়গাটা একটু নিগোশিয়েবল হয়েছে বলেই জানা যাচ্ছে। এবার ট্রান্সফার ফির অ্যামাউন্টগুলো সত্যিই খুব অ্যাবনর্মাল লাগছে, জানি না কেন, এটা নিয়ে আমি আগেও কথা বলেছিলাম। তো সেই জায়গা থেকে হয়তো নিগোসিয়েশন হতে পারে বলে মনে হয়েছে এবং যেটুকু জানতে পারছি যে যেটা চেয়েছিল সেটা তো দেবে না East Bengal, সেটা বোধহয় অন্য কোনো ফ্র্যাঞ্চাইজিও দেবে না, এটা ফ্যাক্ট। এবার পাঞ্জাব অভিষেককে রেখে দিতে চান, মিনিমাম একটা ট্রান্সফার ফি তো দিতেই হবে, তবেই তাকে পাওয়া যাবে, কিন্তু সেটা যে অ্যামাউন্টটা তারা চেয়েছিল ততটা নয়। এই জায়গাটা নিগোশিয়েট হচ্ছে এবং সেটা পজিটিভ দিকে গেছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এই ফুটবলারটিকে কিন্তু, এই সাইড ব্যাকটিকে সাইন করাতে পারবে East Bengal, যেটা খুব বড় অ্যাডভান্টেজ হতে পারে টিমের জন্য। কারণ শুরু থেকেই বলছি যে সাইড ব্যাক পজিশন East Bengal কে ভুগিয়েছে, আর অস্কার ব্রুজোর খেলার যা ধরন তাতেই উইং এবং সাইড ব্যাক এই দুটো জায়গা খুব ইম্পর্টেন্ট। এই জায়গাগুলো ভালো ফুটবলার অস্কার চেয়েছেন এবং তিনি সেভাবেই দলটা একদম তৈরি করছেন বা একদম সেইভাবেই লিস্ট জমা দিয়েছেন। সেই তালিকায় অভিষেক একটা গুরুত্বপূর্ণ নাম ছিল, কাজেই এটা যদি ডান করে দিতে পারে, যেটা অনেক দূর এগিয়েছে, এখনো শিলমোহর পড়েনি, এখনো সই হয়নি, কিন্তু নিগোসিয়েশনটা অনেক দূর এগিয়েছে, সেটা যদি East Bengal করে নিতে পারে তাহলে এটা ভালো খবর হবে East Bengal এর জন্য, একটা বড় অ্যাডভান্টেজ হবে, এটা বলা যেতে পারে। এটুকুই বলা আছে East Bengal এর আপডেট আমার কাছে এই মুহূর্তে এটুকুই রয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই আপনাদের মতামত জানান এই ভিডিও প্রসঙ্গে, এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।